এখন শুধু স্পাইডারম্যান স্মৃতি হয়ে রইল। স্পাইডারম্যান খ্যাত অভিনেতা জ্যাক বেটস মারা গিয়েছেন। গত 19শে জুন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই জনপ্রিয় অভিনেতা। তার বয়স হয়েছিল মৃত্যুকালে 96 বছর। যুক্তরাষ্ট্রভিত্তিক সাময়িকী ভ্যারাইটি এ খবর প্রকাশ করেছেন। এ প্রতিবেদনে জানানো হয়েছে, স্পাইডারম্যান সিনেমায় হেনরি চরিত্রে অভিনয় করেন জ্যাক বেটস। তার ভাগ্নে ডেন সুলিভান মামার মৃত্যুর খবরটি এই গণমাধ্যমে জানান। এই অভিনেতা রাতে ঘুমিয়ে পড়েন, ঘুমের মধ্যেই তার মৃত্যু হয়। তিনি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বসবাস করতেন। 1929 সালের 11ই এপ্রিল যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে জন্মগ্রহণ করেন জ্যাক। সেখানেই তার বেড়ে ওঠা। 10 বছর বয়সে পাড়ি জমান মায়ামিতে। সেখানে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজ থিয়েটারের ওপর ইউনিভার্সিটি অব মিয়ামি থেকে ডিগ্রি নেন। শুধু সেখানে অভিনয়ের জন্য নিউ ইয়র্ক চলে আসেন। শুরুতে নানা চ্যালেঞ্জিংয়ের মুখে পড়তে হয় এই অভিনেতাকে। পরে কাজের সুযোগ পান 1953 সালে প্রথমবারের মতো। শুরুতেই এই অভিনেতা শেক্সপিয়রের রিচার্ড থ্রি এ একটি পার্শ্ব চরিত্রে অভিনয়ের সুযোগ পান। সেই সময়ে নিজের অভিনয়কে আরও সমৃদ্ধ করার জন্য the actors স্টুডিওর সদস্যও হন তিনি। পরে তিনি the bloody blood নামে সিনেমাসহ বিভিন্ন ধরনের সিনেমায় অভিনয় করেন, কিন্তু তখনও পরিচিতি পাননি এই জনপ্রিয় অভিনেতা। 70 দশকের শুরুতে নাম লেখান বিজ্ঞাপন এবং টেলিভিশন অনুষ্ঠানে। এসবের মাধ্যমে পরিচিতি লাভ করে এই অভিনেতা। The Doctors, The Edge of Night, Another World, All My Children, Falling Down সহ বিভিন্ন ধরনের সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়ান অভিনেতা। তবে 2002 সালে মুক্তিপ্রাপ্ত স্পাইডারম্যান সিনেমায় অভিনয় করে সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেন এই জনপ্রিয় অভিনেতা। Saikat Ahmed Noor, celebrity lifeline.